জীবনে অনেক দোয়া করেছেন, অনেক আমল করেছেন, একটা আমলও এখনো পর্যন্ত আপনি কবুল করাইতে পারছেন না। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি সিফতি নামের জিকির যদি আপনারা ৯৯ বার ভিন্ন একটি নিয়মে পাঠ করে মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, তার পরিবার সংসারে আল্লাহ তাআলা যত ধরনের কঠিন অভাব অনটন আছে সরিয়ে দিবে, যত দুঃখ কষ্ট আছে আল্লাহ তাআলা মুহূর্তে সরিয়ে দিবে। আল্লাহ তাআলা পরিবার সংসারে চতুর্দিক থেকে বৃষ্টির মতো গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনারা যারা যারা দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছেন, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না আপনার, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করবে। বৃষ্টির পানির মতো চতুর্দিক থেকে টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পারবেন না আমলটা করতে? অবশ্যই আমলটা করতে হলে আজকে নিয়ম কানুনটা আপনাদেরকে সহি শুদ্ধভাবে দোয়াটা সহ শিখতে হবে। এই জন্য অনুরোধ করছি, ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি নাম রয়েছে। এই ৯৯টি নামের প্রত্যেকটা নাম এমন পাওয়ারফুল, এমন পাওয়ারফুল, আপনি যে নামের জিকির করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে সাথে চাওয়া পূরণ করে দিবে। দীর্ঘদিনের আটকে থাকা কঠিন কঠিন যে সমস্ত আশাগুলো আপনার পূরণ হচ্ছে না, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি নাম যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মুখস্থ করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দেওয়াটা ওয়াজিব হয়ে যায়, যদি আল্লাহ তাআলার এই ৯৯টি গুণবাচক শক্তিশালী নামে সে শুধু মুখস্থ করতে পারে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফতি নামের জিকিরটা কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শিখতে থাকুন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনাকে করতে হবে। অবশ্যই আমলটা আগে ভাগে করতে হলে আপনাকে সর্বপ্রথম ফজরের নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য ওযু করতে হবে। ভালো করে সুন্নত তরিকায় আপনি ওযু করবেন। ওযু করার শুরুতে আপনি একবার বিসমিল্লাহ শব্দটা বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা বলে আপনাদেরকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু করার পরে অবশ্যই আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরকমভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে আদায় করবেন। ঘরেও করতে পারেন আমলটা, মসজিদের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা আপনাদের বাসা বাড়িতে ঘরের এক কোণে বসে আপনি কি করবেন, আমলটা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ খুব মনোযোগ দিয়ে আদায় করতে হবে। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন, বসে গিয়ে চক্ষুগুলো বন্ধ করবেন। সর্বপ্রথম আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জু হবেন। ও মহিলা মা বোনেরা, অবশ্যই আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জু না হয়ে আমল করলে আমল কিন্তু কবুল আল্লাহ তাআলা করেন না। এই জন্য খুব মনোযোগ দিয়ে আপনার মনের যত কষ্ট আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, কামাই রোজগারে বরকত হচ্ছে না, দুঃখ কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, এই সবগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনি সর্বপ্রথম নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ 11 বার, 11 বার পর্যন্ত এই দুরূদ শরীফটা পাঠ করতে হবে। ছোট্ট পাওয়ারফুল জাদুকরী দুরূদ শরীফটা পাঠ করে আপনি 99 বার আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সেই নামটি কিভাবে জিকির করবেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন মিয়া। আমল কবুল করাইতে হলে অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। আমি পাঠ করাইয়া দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে বলতে হবে। একবার বলে যদি আপনারা না পারেন, বারবার ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। আমল কবুল করার জন্য দুইটি শর্ত, সহি শুদ্ধ উচ্চারণ আর এখলাস। এই দুইটা জিনিস থাকলে আপনি যত কঠিন আমল করেন না কেন সাথে সাথে কবুল হবে। এই জন্য খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে দুরূদ শরীফটা কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা বলেন, বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করে জাদুকরি আল্লাহ তাআলার শক্তিশালী সেই সিফতি নামের জিকিরটা 99 বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করে নিন, আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি। ইয়া বাদিউ বলেন, বলতে হবে। ইয়া বাদি উ বললে কিন্তু হবে না। ইয়া বাদিউ, ইয়া বাদিউ, ইয়া বাদিউ, খুব মনোযোগ দিয়া। ইয়া বাদিউ, ইয়া বাদিউ। এই শক্তিশালী পাওয়ারফুল শব্দটি আল্লাহ তাআলার পাঠ করে আপনাকে সর্বশেষে আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আরও কয়েকবার দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, একদম স্কিপ না করে মোনাজাতে কি কি বলতে হবে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের সমস্ত অন্যায় মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। জীবনের গুনাহগুলো মুহূর্তে মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করতেছি কামাই রোজগারে বরকত আনার জন্যে, বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়।
কামাই রোজগারে বরকত দান করো। পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, সব মুসিবতগুলো দূরীভূত করে দাও। অনেক অসুস্থতার মধ্যে পড়ে আছি, দীর্ঘদিন ধরে চিকিৎসা হচ্ছে না, মাওলা ভালো হচ্ছে না, আমাকে সুস্থতা দান করো। আল্লাহ, ঋণের বোঝা মাথা থেকে সরিয়ে দেও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত তৈরি করে দাও, সন্তান সন্ততি অবাধ্য বাধ্য করে দাও। এরকমভাবে আপনার প্রত্যেকটা মনের আশা আল্লাহ তাআলার কাছে বলে সর্বশেষে
آخر تمنا واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে শক্তিশালী আল্লাহ তাআলার এই গুণবাচক নামের জিকিরটা ৯৯ বার এই নিয়মে অবশ্যই আপনাদেরকে পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে। যেটাই মনের মধ্যে আপনার থাকবে, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবে। ওগো আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই খুব মনোযোগ দিয়ে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে, লাইক দিলে আপনার একজন ভাইয়ের কাছে, বোনের কাছে ভিডিওটা ইউটিউব পৌঁছায় দিবে, সেও শিখতে পারবে গুরুত্বপূর্ণ আমলটা। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।